হ্যাঁ জানি তো কি জন্য আসছো, ওই জায়গা সম্পত্তির ভাগ নিতে আসছো, বউ নিয়ে এই জায়গায় থাকতে আসছো, সম্পত্তি ভাগাভাগি করবে এর লেগাই তুমি আইছো।
ঠিকই তো কইতেছে ও, ও যা বলতেছে একবার ঠিক কথা বলতেছে। জায়গা সম্পত্তি ভাগ করতে আসছো, বউরি নিয়ে বাসায় থাকতে আসছো, লাভ নাই, কোনো লাভ নাই। এই সম্পত্তি আমাদের তিন ভাইয়ের নামে ভাগাভাগি হয়ে গেছে, দেখা সাক্ষাৎ হয়েছে, এবার চলে যেতে পারো।
থাকুক না দুদিন,
অতিরিক্ত কথা বলস কেন? তোর এই জায়গায় কথা বলতে বলছি, আবার কথা বলস, আরেকবার কথা বলবি একবার বের করে দিব।
এতদিন
আমি বিদেশের থেকে জায়গা জমি নেওয়ার লেগে আসিনি, এখানে থাকতেও আসিনি, জায়গা জমি ভাগও করতে আসিনি। ওই আসছিলাম নতুন করে ব্যবসা শুরু করছি, ওখানে এক হাজার কোটি টাকা ইনভেস্ট করে স্বর্ণের দোকান দিছি। আসছিলাম তো করে নিয়ে যাওয়ার লাগিয়া,
হ্যাঁ কি হাসা কইতাছ? স্বর্ণের বিজনেস দিছে দুবাই।
কিন্তু এখন আর নিব না।
কে নিবা না?
ওই করিম চাচার তিনটা পোলা আছে না, খেতে কাম করে,
কামলা তো এরা, এরা তো হিসাব পাতি বুঝে না।
কিন্তু ওরা ভালো।
কি আসলো রে? কে আপনি?
আদিল চৌধুরী। জসিমকে ডাকেন।
এ বাসায় কি জন্য আসছেন? এটা নয় ভাই, বিদেশে যে থাকে, এই বাসায় ওনার থাকার লেগে আইছে। এই শুনছ, তুমি কই?
আর কামটামি করতেছ কেন
আসো না, দেখো না ওই লোকটা কে। এ না দাঁড়াও,
ভাইয়া? হঠাৎ করে বিদেশ থেকে চলে আসছে, কি জন্য আসলো?
সাথে ওই মহিলাটা কেনা?
রাখো না, সত্যি তো আমি তো খেয়াল করিনি মহিলাকে। বুঝতে পারছি এই বাড়িতে থাকবো আর না এই সম্পত্তি বিক্রি করবো, এই দুইটার একটার জন্য আসছে।
জাভেদ, এই জাভেদ,
আরে কি হয়েছে, দেখো কে
দেখ তো রে ভাইয়া না,
বললাম এই দেশে এলো কবে?
আমি ঠিকই কইতাছি।
এত ভয় পাইতাছো কি লিখিয়া?
আর চুপ থাকো।
চলো যায় কথা কই।
হ্যাঁ,
আরে দাঁড়াও না, এই বাড়ি এসে কি লেগে?
আমার মনে হয় কি জানোস, আমাদের জায়গা সম্পত্তি আছে না, ভাগ করতে এসে।
একদম ঠিক কথা কইছেন ভাইয়া, আপনার মাথায় না অনেক বুদ্ধি, আর এই বড় ওদের মাথাতে এখনো বুদ্ধি হইল না।
মিজান কই? মিজান,
রুমে আছে কোথায়?
এই মিজান,
এমন চোরের মতন ডাকতেছো কে? জোরে ডাক।
টের পাইবো না।
মিজান,
কি হয়েছে? ডাক্তার সুখে কি?
হোস না ভাইয়া না এটা?
ওমা, হ্যাঁ ভাইয়া তো, কিন্তু ভাইয়াই বাসা।
আমার কি মনে হয় জানো?
কি ভাইয়া?
হ্যাঁ
কি
ভাইয়া আমাকে ওই জায়গা সম্পত্তি ভাগ করতে আইছে।
হুম,
যেমনি হোক এই জায়গা সম্পত্তি ভাগ করতে দেওয়া যাইব না, আর একটু সম্পত্তিও দিব না, যেই করে হোক পরে এই বাসার থেকে খেদাই তুইব।
রাইট।
চলো যায় কথা কই।
এত অস্থির হয়েছিস কেন? চুপ থাক। শোন, যা গরম হয়ে কথা কম, রাগ হয়ে যাবো না। যদি দেখি আমাদের এই সম্পত্তি ভাগ করতে চাই তাহলে তো কোনো কথাই নেই।
হ্যাঁ শোনো, তোমার কিন্তু খুব রাগ, আমি কিন্তু তোমার একদম ঘুষে ঘুষে ফাটা ফেলাম।
বেটি তাই না, রিক্সালার লগে লাগ দিয়া হেপর রিক্সালার মাইর খাস।
ভাইয়া যদি সম্পত্তি নিতে আসে না, বল বেঁচে দিছি সব।
কমু তো কমু, আমি যেমনে যেমনে বলবো আমার লগে তোরা হ হ করবি, ঠিক আছে?
আচ্ছা।
উল্টা পাল্টা যদি কিছু করছস আর যদি সম্পত্তি ভাগ না করতে হয় আর থাকতে না আসে, তাহলে কোনো সমস্যা নেই, ভালো ব্যবহার করবো।
শিখো শিখো, বলো।
চল। আরে ভাইয়া তুমি হঠাৎ করে দেশে আসলা, কি মনে কইরা?
ভালো আছস?
আছে
ওই আসছি।
হ্যাঁ জানি তো কি জন্য আসছো, ওই জায়গা সম্পত্তির ভাগ নিতে আসছো, বউ নিয়ে এই জায়গায় থাকতে আসছো, সম্পত্তি ভাগাভাগি করবে এর লেগাই তুমি আইছো।
ঠিকই তো কইতেছে ও, ও যা বলতেছে একবার ঠিক কথা বলতেছে। জায়গা সম্পত্তি ভাগ করতে আসছো, বউরি নিয়ে বাসায় থাকতে আসছো, লাভ নাই, কোনো লাভ নাই। এই সম্পত্তি আমাদের তিন ভাইয়ের নামে ভাগাভাগি হয়ে গেছে, দেখা সাক্ষাৎ হয়েছে, এবার চলে যেতে পারো।
থাকুক না দুদিন,
অতিরিক্ত কথা বলস কেন? তোর এই জায়গায় কথা বলতে বলছি, আবার কথা বলস, আরেকবার কথা বলবি একবার বের করে দিব।
এতদিন।
দাঁড়া আছে কেন? বেরো।
তুমি এত বছর পর হুট করে বউ নিয়ে কেন চলে আসছো? তুমি জানো না আমরা এখানে থাকি? তোমার মাথার তার তার কি ছিঁড়ে গেছে নাকি? হুম, কি হলো? কামার মতো দাঁড়িয়ে আছো কেন?
আচ্ছা তুমি যে বাড়িতে আসছো কই থাকবা? থাকার জায়গা নেই তো, যাও না।
রুম তো আছে, কতগুলি রুম আছে?
কি করলি তুই?
রুম আছে তো।
তোর রুম ফাঁকা করে দে, তোর রুম ফাঁকা করে দে।
না,
একটা কথা কবি, গ্যারেজে নিয়ে শোয়া রাখবো, একবার একটু শব্দ করবি না।
হয়েছে ভাই। কি হলো, মূর্তির মতো দাঁড়িয়ে আছো কেন? যাও।
ও মা, এদিকে বইয়ে পড়লো আবার।
বুঝলাম না, তুমি যে খাম্বার মতো বয়ে গেলা, হ্যাঁ এইভাবে যাইবা না, ঘাট ধাক্কা দিলে মনে হয় যাইবা না। এই ঘরে দা বড়ি খুন্তি কাশি যা আছে সব লয়, আজকে মারামারি করতে হবে, মারামারি ছাড়া কাজ হবে না।
এটা ঠিক না।
তোরে
এ ভাইয়া, এ এই বস্তাটারে বাড়ি থেকে বাই করো।
এই আপনি এত কথা বলেন কেন? হ্যাঁ, যান এখান থেকে।
ভাবি তুমি সবসময় অতিরিক্ত করো, প্রত্যেকটা বিষয় অতিরিক্ত করো। দেখতেছো না আমরা তিন ভাই কথা বলতেছি, এর মধ্যে কেন?
তোমাদের বড়
এই চুপ করেন, চুপ।
সবাই সাইলেন্ট যাও। তুমি বড় ভাই, বড় ভাইয়ের জায়গায় থাকো। আমরা চাই না তোমার গায়ে হাত তুলতে, এই দা বডি দিয়ে তোমার এই জায়গায় জায়গায় কোপাইতে। যাও তুমি যাও গা, যেমনি আইসো দেখা সাক্ষাৎ হয়ে গেছে গা, যাও গা।
এই কোরবানির সময় তিন ভাই তিনটা গরু দিছি, কোনো লোকজন লই নাই, তিন ভাই কিন্তু কোবাইছি। কোবানির অভ্যাস কিন্তু আছে, বছর একবার হইলো কোবাই।
ওই এক গ্লাস পানি খাও।
হ্যাঁ, এই যে আপনার বউকে ঠিক করেন।
আমি আনতাছি।
এই তোর কি চুলকায়? শয়তানি চুলকায় লারে তোরে দেখতাছস ভাই আমগো শত্রু হয়ে গেছে গা। পানি চাইছে সুন্দর করে পানি না দেস, মুতাই না দে, মুত মুত খাও আরে।
ছোট
তোরে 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 কিন্তু মাইরা ফালাম একবারে,
এমন করতাছো কে? এতদিন পরে আসছে, কোনো সময় কি
ঘরের ভিতরে আটকায় রাখবো কিন্তু কথা বলে। তুই তো জানোস আমি অনেক কত বড় খারাপ, কত বড় সীমার, কত বড় জানোয়ার আমি, আমি সব করতে পারি। এই সম্পত্তি লিখে তোরে মেরে লিখতে পারি আমি।
এটা ঠিক না।
একটা কথা বলবি না, একটা কথা বলবি না।
কি হলো যাও? সে বয়ে রেছো কি লেগা? আরে যাও না, যাও না, কথা কই গায়ে লাগে না? কখন থেকে কইতেছি যাও যাও যাও।
তোমার বড় ভাই না, তুমি এমন করো কে?
এ ভাইয়া, এ এই ময়দার বস্তাটা সরাইবা তুমি এখান থেকে।
বুঝলাম না, মায়ের থেকে কি মাসির দরদ বেশি হয়ে গেল নাকি?
গন্ডারের চামড়া বুঝছো, এই জন্য গায়ে লাগতেছে না।
এই সবাই চুপ করো। এই যে ভাবি, আপনাকে বলি, স্বামীর প্রতি কি দয়া মায়া আছে? যদি দয়া মায়া থাকে চুপচাপ এন থেকে নিয়ে যাও, নাইলে কিন্তু একদম কোপায় কোপায় শেষ করে ফেলাম। পরে এই বয়সে বিধবা হয়ে যাইবা।
ভাবি শুনে না একটা কথা বলি, ভদ্রতা বজায় রাখছি এখনো, ওর গায়ে হাত তুলছি, আপনার গায়ে হাত তুলি নাই। আপনি যদি বিচক্ষণ একজন মানুষ হয়ে থাকেন তাহলে আপনার হাজবেন্ডকে নিয়ে এখান থেকে বেরোন।
দ্বিতীয়বার জানি বলা না লাগে।
ওই এক গ্লাস পানি খাওয়া।
আচ্ছা,
ওই মহিলা, এই এই মহিলাকে ঘরের ভিতর দিয়ে পাঠান। যা।
পরে ঘরের ভিতরে নিয়ে দরজা আটকে রাখা হয়েছে, যাও।
শত্রুরাও পানি খাইতে হয়, শোনো।
ওই নাকি
বই।
হ্যাঁ,
যাও তো, যাও না, যাও না।
এইখানে বসা যাবে না বলছি না, বসা যাবে না। হ্যাঁ, এতক্ষণ খুব ভদ্রভাবে বলছি, গায়ে হাত তুলি নাই, বাধ্য করো না কিন্তু। সম্মান যতটুকু করি সম্মানটা ধরে রেখো। সব ভাবি আসতে পারেন।
জান শোনো, তুমি তো ভালো করেই জানো আমরা ভালোই ভালো, খারাপের খারাপ। সো গেট আউট। জান।
এমন একটা বাপ ধরছো। হ্যাঁ, জমিদার বাইগুন চৌধুরী আসছে আমার এখানে। অপমানিত না হইতে চাইলে বাইরে এখান থেকে। যতটুকু করছি অতটুকুর ভিতরে সীমাবদ্ধ থাকবে, যাও। আর কাউরে পরিচয় দিও না আমরা তোমার ভাই, যাও। আমরা কিন্তু পরিচয় দিই না যে আমাদের ভাই বিদেশ থাকে, খুব পয়সালা শিল্পপতি, কারণ আমরা নিজেরাই তো শিল্পপতি।
ইয়েস,
তোরা শিল্পপতি না, তোরা হচ্ছে লুবি। আমি বিদেশে থেকে মনে করছিলাম কি জানোস, যে তোরা পড়াশোনা করে এমন ভাবে শিক্ষিত হইছস, তোর ভিতরে ভদ্রতা আছে, নমনীয়তা আছে, আন্তরিকতা আছে, ভালোবাসা আছে,
সব আছে, তবে তোমার জন্য নাই। সম্পত্তি ভাগ করতে আসছে, বউ নিয়ে এই বাড়িতে থাকবা। প্ল্যানিং না, প্ল্যানিং করে আসছো বিদেশ থেকে।
মাস্টার প্ল্যান হয়েছে।
কিন্তু দেখলাম শিক্ষিত হয়ে কোনো লাভ হইল না, পরিবর্তন নেই, আনস্মার্ট হয়ে গেছিস। মাস্টার্স করছস না? সাবজেক্ট কি আছিল?
তোমারে কল লাগবো, তোমারে কল লাগবে এটা?
Business management. Business maintain করতে পারস?
তাহলে কি এমনি পয়সা লাইছি?
ফকির আনো ফকির, এন খরাত করস।
শিখলু এখানে আসেন।
আমি দেখি ভাই আবার তো বলেন।
বিদেশের মাটিতে যারা লম্বা মানুষ এরা খুব ভালো, কিন্তু কিন্তু তুই তো লম্বা হইছস হইছস আস্তে একটা বলদ, বুদ্ধি জ্ঞান কিচ্ছু নেই। আচ্ছা বাইরে তো বাইরে চিনো চিনা, বই তো দিবি না, যাই চল।
যাও যাও যাও।
সর সাইড যাও, ভবিষ্যতে কোনোদিন আইসো না।
শোনো, ভুল কইরা তোমার হাজবেন্ডের বাড়িতে পাঠাইও না, বিধবা হইবা অল্প বয়সে। ভালো করে মনে রাখো, বিধবা হইবা।
কথাটা কইতে চাই না, আটকায় গেছে এনে,
বাবারে, কথাটা বইলা বিদায় হও এখান থেকে। আর ভাল লাগতেছে না, নিতে পারতাছি না তোমার এই ক্ষমাটা, আমার দেখতে ইচ্ছা করতেছে না, খুব শরীরের ভিতরে জ্বালা পড়া করতেছে।
জীবনও দেখবি না।
দুনিয়াতে এত মানুষ মরে, আল্লাহ এইটারে চোখে দেখে না।
আমি বিদেশের থেকে জায়গা জমি নেওয়ার লেগে আসিনি, এখানে থাকতেও আসিনি, জায়গা জমি ভাগও করতে আসিনি।
আইসু কি লেগে
ফলাইতে আইছে, চেহারা দেখাইতে আইছে,
বক্তব্য দিতে আসছে।
মানুষের কাছে শুনছে না তিনটা ভাই খুব ভালো আছে, শিল্পপতি হয়েছে, গর্ব করে মানুষের কাছে পরিচয় দিতে আইছে বিদেশ থেকে। এই তিনজন আমার ভাই, আমার ভাই।
চান্স নিতে আইছি।
আমার আবার মারামারির অভ্যাস করা কম, হাজার অন্যায় করলেও গায়ে হাত তুলি না। ওই আসছিলাম ওই দুবাই, নতুন করে ব্যবসা শুরু করছি, থাকি তো কানাডায়, বুরুজ টাওয়ার। ওখানে এক হাজার কোটি টাকা ইনভেস্ট করে স্বর্ণের দোকান দিছি। আসছিলাম তো করে নিয়ে যাওয়ার লাগিয়া,
হ্যাঁ কি হাসা কইতাছ? স্বর্ণের বিজনেস দিছে দুবাই।
কিন্তু এখন আর নিব না।
কে নিবা না?
ওই করিম চাচার তিনটা পোলা আছে না, খেতে কাম করে,
কামলা তো এরা, এরা তো হিসাব পাতি বুঝে না।
কিন্তু ওরা ভালো, শিখে এলাম, ভাষা শিখে এলাম, যোগ বিয়োগ কেমনে করে সব শিখে এলাম, স্মার্ট বানায় দিম, অসুবিধা নেই।
আবার অন্যায় করতেছে আমাকে লগে। ভাই না, আমরা আমরা ভুল করছি।
আপন ভাইয়ের থেকে পর ভাই অনেক ভালো। আসি, আল্লাহ হাফেজ।
আমার আবার অত লোভ নেই বিদেশে যাওয়ার।
এই আমি বুঝলাম না, পোল্ট্রি নিলি কেন? হ্যাঁ
তোরা কি মানুষ? এক হাজার কোটি টাকা দিয়ে স্বর্ণের দোকান, তাও দুবাই শহরে।
এক হাজার কোটি টাকা দিয়ে স্বর্ণের দোকান পুলিশ দেখি এমনি ফালকা খুলতে খুলে উঠছি ভাই।
বলদ সারা জীবন বলদই থাকবা, যে ভাব মারা বেড়াও না, এই জায়গা সম্পত্তি বেচে কয় লাখ পাইবা? দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ। এক হাজার কোটি টাকার মামলা ভুল করে ফেলাইছি ভাইয়া। ও ভাইয়া।
ভাই না পোল্ট্রি বাস
কই গেছে গা? উহ, কি বাপ দিল দিচ্ছে। বাইরে যা দেখ, দুই গাড়ি টাকা নিয়ে আইছে এলাকার মানুষরে দিয়ার লেগে, বুঝছস না? তার মতো আমরা বাপ দূরে থাক, আমার অনেক মসস কিছু কই নেই।
দেখছো ভাইয়া কাহিনী দেখছো? আমরা কাদের সাথে চলি, ঘরের শত্রু বিভীষণ।
চুপ থাকো। পণ্ডিতের দেখেছি টাকা আনছে বলে দুই গাড়ি।
দেখছো কারবার?
তুই দাঁড়াচ্ছিস তুই যা দেখা যা।
যাবো, ঠিক আছে যাই, যদি কিছু পাই।
শালা কই কি এক হাজার কোটি টাকা ইনভেস্ট করছে দুবাইতে, তোর স্বর্ণের দোকান দিছে, আবার বলে টাকা বিলি করতেছে। একটা গামছা মাথায় দিয়া ফুসকি পেরা দেখাই চান্স পেলে আমিও যদি হাত পাতলে যে হাতের ভিতরে একটা বান্ডিল পরে।